তিনটা জিনিস মানুষকে সব চাইতে বেশি ধ্বংস করেছে দুনিয়ায় এক নাম্বারে টাকা দুই নাম্বারে ক্ষমতা তিন নাম্বারে নারী আমি সহ যারাই শুনলাম প্রত্যেকে যেন এই তিনটা বিষয়ের ব্যাপারে সেন্সিটিভ থাকে সিনসিয়ার থাকে সতর্ক থাকে আমাদেরকে যেন আমাদের সম্পদ আমাদের ক্ষমতা আমাদেরকে যেন নারীতে জাহান নামে দিয়ে যেতে

আপনি যদি বলেন জবাব যদি সঠিকভাবে দিতে না পারে ও সামনেও যাবে না পেছনেও যাবে না জায়গায় দাঁড়িয়ে থাকবে আমি সহ যারা এখানে আসি মনে করেন এখন আমাদের চল সে ওইটা ময়দানে মাশার কায়েব হয়ে গেছে মহান আল্লাহ তার সামনে হামজাকে দাঁড় করিয়েছে আমার এই 33 বছর জীবন আমি দাঁড়িয়েছি কয় বছর ঠিক বলেন বলেন আমি 33 বছর জীবন নিয়ে দাঁড়ালাম সভাপতি ষাট বছরের জীবন নিয়ে দাঁড়িয়েছে আপনি নিজের জীবনটা নিয়ে মনে করেন আমি দাঁড়িয়ে আছি মহান আল্লাহর সামনে নিজের দিকে তাকে আজকে রোজকে আপনি মিলাবেন আল্লাহ যদি জিজ্ঞাসা করে হামজা এই সারাটা জীবন কি করলি বলত আপনি কি মনে করেন আমি তেত্রিশ বছরের জবাব সঠিক ভাবে দিতে পারব আমি একা থাকলে আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহ পাক যদি বলে হামজা কি আমাদের ময়দানে

হাদিসটা যদিও দুর্বল আমি শিক্ষার জন্য বলছি খলিফাতুল মুসলিম হাজরত আমার ইন্তেকালের 12 বছর পর তার সন্তান আব্দুল্লাহ স্বপ্নে দেখলেন বাবা যেন ওর সুন্দর কাপড় পরে ভেজা নিয়ে গোসল করে আসছে বাড়ির দিকে ডাক দিয়ে বলে বাবা কোথায় ছিলেন 12 বছর আপনাকে আমি দেখি নাই হাজরত আমার বলে সন্তান আমার 12টা বছর দুনিয়া জীবন আমি ছেড়েছি এই বারো বছর মহান আল্লাহর কাছে আমার জীবনের হিসাব দিচ্ছিলাম শেষ পর্যন্ত মহান আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে আমি সেই দিন পঞ্চগড়ে একটা মাহফিল ছিল ঠাকুর গাও রানী শঙ্কর ওখানে বিচার ব্যবস্থার উপরে কথা বলতে গিয়ে বলেছিলাম মহান রব্বুল আতিয়ামতে যে বিচার ব্যবস্থা সাজাবেন তিনটা পদ্ধতিতে আল্লাহ বিচার করবেন কয়টা বলেন বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচারের লেশ মাত্র নেই আছে না না আল্লাহর বিচার ব্যবস্থায় নেই বিচার করলে কেউ বাঁচবে না সবাই ধরা খাবে তাহলে অবিচার তো নেই নেই বিচার করলেও কেউ বাঁচবে না কি করবে উনি একটা রাস্তা খোলা আছে মহান আল্লাহ যদি অবিচার তো আমরা বিশ্বাস করে যে আল্লাহ অবিচার করবে না ন্যায় বিচার করলেও ধরা খাবো তিন নাম্বার একটা পথ খোলা আছে মহান আল্লাহ যদি দয়া করে মাফ করে দেয় তাহলে আপনি জানা পাবেন হযরত ওমর বলে সন্তান আমার বারোটা বছর মহান রব্বুল ইজ্জত আমার জীবনের ছোটখাটো বিষয়গুলো জিজ্ঞাসা করছিলেন আমিও যেভাবে সেভাবে জবাব দিচ্ছিলাম

পনেরো থেকে পঁয়তাল্লিশ এই যৌবন কালটা কি করে কাটিয়েছিস বল আমার মনে হয় এই প্রশ্নের জবাবে একশো জনের আট আনব্বই জন ধরা খাবে কথা বলেন না কেন আরো যেন ধরা খায় সেই ব্যবস্থা অনেকে ষড়যন্ত্র করে করে দিচ্ছে নয় তো শিক্ষা ব্যবস্থায় করা নেই কারিম বাদ দিয়ে কেন আজে বাজে জিনিস ঢোকানো হবে শরীফ থেকে শরীফা হওয়ার গল্প দিয়েছেন আপনি আপনাকে বাস্তবতা বোঝেন ওটা কি হচ্ছে ওটা যদি শুধুমাত্র সিলেবাস পর্যন্ত থাকতো কসম আল্লাহ আপনাকে আমি সতর্ক করার জন্য কিছু বলতাম না বিষয়টা এমন জায়গায় দশ বছর পরে গড়াবে সকাল বেলা আপনি বলেন যে আমি শরীফ বিকালে বলছেন না আমার কেমন যেন শরীফা শরীফা লাগছে আরে ভাই আল্লাহ যাকে যে জাতি বানিয়েছে কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও তাকে নারী আপনি মানাতে পারবেন না কারণ সে মেশিন পত্র নেই কথা বলছেন না আপনি নিজেই বলছেন না আমার কেমন যেন লাগছে আমি এখন আর শরীফ নেই আমি শরীফা হয়ে গেছি আপনি শরীফা হয়ে গেছেন আমি মানলাম তো শরীফা হয়ে গেছি এই কথা বলে আপনি স্থির থাকবেন বিকালেই তো বলবেন আমি যেহেতু শরীফা আমার তাহলে মহিলা হোস্টেলে সিট দেন সিট নিয়ে কি করবেন ওখানে আমার মেয়ে আছে আমার বোন আছে আমার ফুফু আছে কথা বলছেন আপনি মাল যতই বলেন আমি শরীফা আপনি আসলে কি একথা বলেন ওখানে যে আমার মেয়ে আমার ফুফু আমার বোন আছে আপনি ঠিক থাকবেন একজন বস হুজুর যুবক যুবতী এক জায়গায় আপনি শরীফ থেকে শরীফ হবে ঘুমাবেন সেটা আমার সামনে আমার মেয়ে যারো সন্তান পেটে নিয়ে ঘুরবে আমি কিছু বলতে পারবো না আমাদের যৌবন বয়সের হিসাব যেন না পারি অনেকে শিক্ষা ব্যবস্থা এই উল্টা পাল্টা জিনিস ঢুকি আমাদের নষ্ট করার পায় তারা করছে নামলাম না এরপরেও যদি বলেন হজুর আমি কিছুই বুঝি না এদিকে আসেন জোরে কোথায় দিয়ে বলাচ্ছে আপনার তিন নাম্বার আল্লাহ জিজ্ঞাসা করবেন যতটুকু মাল উপার্জন করেছিলে কোন কোন রাস্তা দিয়ে রাস্তা বলো আজ বাংলার দায়িত্বশীলদেরকে বলছি সম্পদ যারা উপার্জন করেন রাস্তাটা ঠিক করেন ময়দাও পথে ইনকাম করে রংপুর শহরে কেউ onerrorতলা বিস্তনা ফিল্ডিং বানানোর কি আমদের আগে সম্ভব না মারনার বিল্ডিং এর কোনো হিসাব নেই কয় টাকা বেতন আপনার বলেন তো দেখি হিসাবটা খুব খেয়াল করে আপনি কোন জায়গা থেকে টাকা গুলো নিচ্ছেন এমন এমন ব্যবস্থা আমরা করে দিয়েছি আজকে কোটেরি পর্যন্ত এখন আমাদের কাছে টাকা চাই আমার এই দুইটা মামলা আমার একেবারে সর্বশান্ত করে দিল কোটে এখন কুষ্টিয়া থেকে ঢাকা কোটে গেলে কোটের ইটও বলে আপনি রংপুর কোটে যাবেন কোটে গ্রামের কোটে যাবেন এই এলাকার কোটে মনে হয় চাই না টাকা উপায় কিন্তু খেয়াল রাখবেন আজকে রংপুর শহরে আমার শেষ কথা ছিল এটা পৃথিবীর ময়দানে যারা অবৈধভাবে ইনকাম করছেন আপনার বিবেক মেনে নিচ্ছে না তারপরও আপনি ইনকাম করছেন দুইটা ক্ষতি হবে আপনার এক নাম্বারে অবৈধ সম্পদ আপনি দুনিয়ায় ভোগ করে যেতে পারবেন না দুই নাম্বারে মরণের পরে ওই অবৈধ সম্পদ গুলো আপনার ছেলে মেয়ে আপনার স্ত্রী আপনার দলের লোক আরো অবৈধ কাজে ব্যয় করবে আপনি কবরে বসে বসে ফ্লাক্স লোড হয়ে বিকাশ হয়ে পেয়ে যাবেন যদি বলেন হুজুর আমার বিকাশ নাম্বার খোলা নেই এমনি খুলে যাবে বিকাশ খোলা লাগবে সম্পদ উপার্জনের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকা লাগবে কি দরকার আপনার কত টাকা লাগে একটা মানুষের জীবন চলতে চার টাকা কোথায় কোথায় খরচ বল অনুষ্ঠান দিলে যেখানে উলঙ্গ নাশ হয় পাঁচশো টাকা চাইলে পাঁচ হাজার টাকা বের করে দেন করান শিক্ষা দেওয়া হবে করান প্রচার করা হবে বিশ টাকা চাইলে দুই টাকা দেওয়া চলে না ওইটা দেখ

পাঁচ নাম্বারে যতটুকু জানতে তার উপরে কতটুকু মানতে এইটা বলো উপদেশ এক নাম্বারে আপনি আনন্দ করবেন কিন্তু ইসলামের ভেতরে থেকে দুই নাম্বারে পাক বলেন অবতা বাংলাদেশের সম্পদওয়ালারা টাকা পয়সা আল্লাহ দিয়েছে এটা নিয়ামত মনে করে আখের ঘর তৈরি করেন আমি আখের স্ক্রোপে চাকরি করতাম এদেশের তিন নাম্বার ধনী তারা আমি যতদিন ছিলাম আমার ওই মালিককে আমি মাঝে মাঝে বলতাম আপনাকে আল্লাহ বহু টাকা দিয়েছে কত টাকা আছে আপনি নিজেও জানেন না কাজ করেন এই টাকা গুলো দিয়ে আখের ঘর তৈরি করেন কাজে লাগবে কারণ ভালো ভালো অনেক কাজে ব্যয় করতো টাকা বলা যারাই আছেন আপনার টাকা দিয়ে যেন আখের হাতের ঘর তৈরি হয় তিন নাম্বারে অলা তানসা নাসি বাকামিনাত দুনিয়া আল্লাহ পাক বলেন হ্যাঁ তোমার নিজের অংশ ভুলে যেও না আপনি দান করতে করতে ফকির হয়ে যাবেন এটা আল্লাহ চাইনি যার যে স্ট্যাটাস তাকে ওই অনুযায়ী চলা লাগবে রংপুরের যিনি মেয়র আজকে ছিল আমার সাথে উনি ঢাকা থেকে রংপুরে নেমেছে ওখান থেকে ওনার বাড়ি মনে করেন দুই কিলোমিটার দূরে উনি হেঁটে বাড়ি যাবে ওনার জন্য সাইজ নেই কারণ ওনার যে টাকা আছে ওনার ওই টাকা বৈধভাবে ব্যয় করার জন্য অনেক অটোওয়ালা রিক্সাওয়ালা সাইজ কাছে দাঁড়িয়ে আছে তাদেরকে পঞ্চাশটা টাকা দিয়ে আপনি বাড়ি পর্যন্ত চান ওর পঞ্চাশ টাকা দিয়ে ওর ব্যবসা সংসার চালাবে আর আপনি এখান থেকে পঞ্চাশ টাকা ওকে দিয়ে আপনি সঠিক ভাবে বাড়ি পৌঁছাতে পারবেন এখন যদি বলেন না আমি হেঁটে বাড়ি যাব আপনার ধনী চাইজ নেই হেঁটে বাড়ি যাওয়া সাইজ আছে তার জন্য চার কাছে কিছু নেই তানসান আসির বাকামিনা দনিয়া যে অংশ এটা বেঁচে আপনি ভুল করবেন না এটা আপনি সঠিক ভাবে চালান তাহলে এখান থেকে শিক্ষা কি যার যে স্টাটা যার যে যোগ্যতা যার যে জায়গা ওই জায়গায় সে যেন সঠিক ভাবে চলে আমি আমির হামসা আমার আল্লাহ যা দিয়েছে আমার বাবার যা দিয়েছে আমি যদি এখন বিশ টাকা গজের কাপড় করি আমার ধরে যাইজ নেই আমার পড়া লাগবে কমপক্ষে আড়াইশো তিনশো পাঁচশো টাকার গজের কাপড় কারণ ওই যোগ্যতা আল্লাহ আমার এখন দিয়েছে কথা বলেন এমন ধনী মানুষ আছে 25 টাকা গজের কাপড় কিয়ামতের আগ পর্যন্ত চলবে ঠিক হওয়া যাবে না যে সম্পদ আল্লাহ দিয়েছে যে অংশ দুনিয়ায় দিয়েছে ওইটা আপনি ভোগ করতে পারেন জায়েজভাবে কোনো অসুবিধা নেই এক লোক বউকে বলছে আমি নামাজে যাব আমার টুপিটা একটু ময়লা পরিষ্কার করে দাও বউ কেসে দিয়েছে টুপি পরিষ্কার করার জন্য দুই দিন আর সূর্য ওঠে নাই। রোগ নেই এজন্য টুপে আর সকায় না চিন্তা করছে ভেজা টুপে মাথা দিয়ে গেলে মাথা মার ঠান্ডা লেগে যাবে स्त्री কাজ করছে রসুলার উপরে ও টুপেটা এভাবে ধরেছে জানুকিয়ে যায় আল্লাহর ইশারা হাত থেকে পড়ে আগুন লেগে গেছে টুপে রয় ছাই ফুলে কোলে করছে দাগ মাথার পর আমি যখন গুলি করে ফেলে দায় বলছে আল্লাহ টাকাগুলো পানিতে ফেললাম টাকা পানিতে ফেলিস গরীবonaut করা যাবে না যার যে অংশ আছে দুনিয়া ওইটা আপনি পালন করেন পান ভোগ করেন অসুবিধা নেই অবতা গেই সীমা ওয়াহসিন কামা আহসানাল্লাহু আলাইকা আল্লাহ পাক 4 নম্বরে উপদেশ দিয়েছেন ওই আলেমদের দ্বারা ওই দেশের ধনী দেরকে তুমি এহসান করো হে কারণ তুমি এহসান হে কারণ হে টাকাওয়ালারা তোমার প্রতি আল্লাহ যেভাবে দয়া দেখিয়েছে কিছুই ছিল না তোমার এই পর্যায়ে আল্লাহ নিয়ে নিছে। সুতরাং তোমার এই সম্পদ গুলো দিয়ে তুমি এহসান করো বা মানুষের প্রতি যেভাবে আল্লাহ দয়া দেখিয়েছেন তোমার প্রতি আজ বাংলাদেশে আমরা যারা টাকাওয়ালা আছি ক্ষমতাওয়ালা আছি আমাদেরকে ইহসান গুলো আল্লাহ পাক যেভাবে করেছেন আমরা ক্ষমতা দিয়ে টাকা দিয়ে যদি অন্যান্য সৃষ্টির প্রতি এভাবে দয়া দেখাতে পারি কিয়ামতে মহান আল্লাহ আর সব উত্তরটা অপরাধ ঢেকে রাখবে গোপন করে রাখবেন এসব আল্লাহ টাকা ওয়ালাদের সম্পদ ওয়ালাদের এবং ক্ষমতা ওয়ালাদের দিয়েছেন এটা পেলে আপনি একেবারে মন মতো ইচ্ছা তাই করবেন না যারা বিভিন্ন দায়িত্বে আছেন সম্পদের ক্ষমতা বিভিন্ন পাওয়ারের এই জায়গায় মানুষের প্রতি এহসান করে নিজের প্রতি এহসান আল্লাহর তরফ থেকে বাড়িয়ে নেন এটা সুযোগ আছে একটা মানুষের অপরাধ যদি আপনি জানা শোনার পরেও যেভাবে গোপন করে তারে বাঁচিয়ে দিতে পারে মহান আল্লাহ কে আপনার সর্বোত্তরটা দোষ গোপন করে বাঁচিয়ে দেবেন বলেন আমিন অবতাদি ফিমা আলা সিন কা তৈরি করা যাবে না আমরা দেখছি এই দেশে যত বিশৃঙ্খলা করার জন্য চেষ্টা চালাচ্ছে দেশের সব টাকাওয়ালাদের অবদান আপনার টাকা দিয়ে যেন কোনো বিশৃঙ্খল কাজ না হয় ও শ্রীং কাজ না হয় এটা আপনি হিসাব করে দুনিয়া চলবেন ইন্না আল্লাহ লা কোন সন্ত্রাসীকে আমার আল্লাহ পছন্দ করে না ভালোবাসে না এইজন্য সন্ত্রাস যারা সৃষ্টি করছেন বাংলাদেশ তো ভালোই ঠান্ডা হয়ে গেছে ভালো চলছে হঠাৎ এই দেশটাকে গরম করার জন্য যারা উঠে পড়ে লেগেছেন তারা থামেন কারণ যারা বিশৃঙ্খলা করে সন্ত্রাস তৈরি করে মানুষের ভেতরে ত্রাস সৃষ্টি করতে চায় তাদেরকে আল্লাহ পছন্দ করে না আল্লাহ যদি কাউকে পছন্দ না করে জান্নাত দিবেন বলেন বলেন আল্লাহ আমাকে সহ যারা এসেছি এই পাঁচটা উপদেশ বিশেষ করে ক্ষমতাওয়ালা টাকাওয়ালাদেরকে মেনে নেওয়ার তাও ঠিক দেন বলেন আমি